আমি এই সাত মিনিটের টাইমারটা শুরু করলাম, আর যখন এটা জিরোতে হিট করবে তখন এই ডায়মন্ডে ভরা ঘরটা বিস্ফোরণে উড়ে যাবে। আর এটা একমাত্র যে থামাতে পারে সে হলো গেমিং উইথ তালহা।
ও ভাই অলরেডি টাইমার শুরু হয়ে গেছে।
আর যদি তালহা ভাই পাঁচটা ফ্লোরের চ্যালেঞ্জ কমপ্লিট না করতে পারে আর টাইমারটা জিরো হওয়ার আগে বাটনটা না প্রেস করতে পারে তাহলে উনি সবকিছু হেরে যাবে।
আচ্ছা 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 ভাই এবার কি করতে হবে বলেন না।
এইবার আপনার সামনে রয়েছে একটা গুলি, আর এই গুলি দিয়ে আপনার এই কাঠের জানালাটাকে ভাঙতে হবে।
হ্যাঁ
আর যদি না ভাঙতে পারেন তাহলে কিন্তু আপনি শেষ হয়ে যাবেন। চারিদিকে কিন্তু একটা দেওয়াল আপনার দিকে আসতেছে, তাড়াতাড়ি ভাঙেন, তাড়াতাড়ি ভাঙেন,
নিচের গুলো, নিচের গুলো।
ভাই ভাই আপনি
নিচের জানালা ভাঙেন তাড়াতাড়ি,
ও বুঝছি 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 বুঝছি।
পারবেন ভাই,
আচ্ছা ও ওয়েট ওয়েট
ভাই আপনি
ওই তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখনই শেষ হয়ে
ওয়েট বুঝছি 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 বুঝছি। না
হবে।
যাবেন, এখনই শেষ হয়ে যাবেন।
ভাই
ওকে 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 ঢুকে গেছে, ঢুকে গেছে।
আয়ো আয়ো ভাই ঢুকে গেছি
ওকে
ওকে নাইস।
ঢুকে গেছি। এবার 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 এবার
এইবার এইবার তালা ভাই আপনাকে এই পারকোরটা পার করতে হবে। যদি না পার করতে পারেন তাহলে আপনি এইবারই শেষ হয়ে যাবেন। মনোযোগ দিয়ে শুনেন, আপনার নিচে রয়েছে একদম ধারালো আঠা, এই আঠাতে আপনাকে পাড়া দেওয়াই যাবে না।
হ্যাঁ
আপনাকে বাঁচতে হলে এই পারকোরটা দিয়েই পার করতে হবে। তাড়াতাড়ি পার করেন,
আচ্ছা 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 বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি
তালা ভাই তাড়াতাড়ি করেন, টাইম কিন্তু আপনার কাছে খুবই কম।
হ্যাঁ
বুঝতে পারছি বুঝতে পারছি। প্যারা নাই ভাই, জাস্ট আমার উপর ভরসা রাখেন, ভরসা রাখেন।
ধীরে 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 করেন।
তালা ভাই তাড়াতাড়ি।
ওকে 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 আরে
আয়ো
আরে তালা ভাই,
তালা ভাই আপনি পারবেন।
আর গাইস আমি কিন্তু প্রথমে বলেছি এই ভিডিওটা একদম রিয়েল টাইমের, কোনো স্ক্রিপ্টেড না। এই ভিডিওটা একদম সাত মিনিটেরই হতে চলেছে। ওকে
আরে শিট, পারবো ভাই, পারাই লাগবে ভাই, পারাই পারাই লাগবে ভাই, প্যারা নাই প্যারা নাই প্যারা
ওকে ওকে ওকে
ধীরে সুস্থে ধীরে
নাই প্যারা নাই প্যারা নাই।
এই তো হয়ে গিয়েছে।
সুস্থে ধীরে সুস্থে, একটা বড় লাভ দিতে হবে হয়তো আপনাকে।
পারবেন পারবেন। আরেকটু,
ওকে আরে
আরে শিট
আরেকটু, না।
না, আরে গাইস ভাবতে পারতেছো এটা কতটা মারাত্মক।
আরে নো
আর এটা কিন্তু মাত্র চার নাম্বার তালা, তিন তালা দুই তালা এখনো বাকি আছে, যেগুলো আরো বেশি মারাত্মক হতে যাচ্ছে। গাইস অলরেডি কিন্তু এক মিনিট পার হয়ে গেছে।
এখানে একটু লাফ দিতে হবে।
গাইস অলরেডি এক মিনিট সময় পার হয়ে গিয়েছে, বুঝতে পারতেছো?
ভাই তাড়াতাড়ি করেন, আপনার কাছে হাতে কিন্তু খুবই কম সময় রয়েছে।
ভাই, প্যারা নাই প্যারা নাই প্যারা নাই। এবার এবার পার হয়ে গেছি।
তালা ভাই আপনি পারবেন।
সাবধানে,
দাঁড়ান দাঁড়ান, এবার এবার আর পারবো না, ব্যাস হয়ে গেছে, বুঝে গেছি সিস্টেম বুঝে গেছি।
ঠিক আছে।
আপনাদের আপনাদের হ্যাক ধরে ফেলছি।
আরে না গাইস বুঝতে পারতেছো তালা ভাই চার নাম্বার তালায় এখনো ফেসে আছে, আর এখনো তাকে তিন তালা দুই তালা এক তালা পার করতে হবে, তারপরে সে ডায়মন্ডটা জিততে পারবে।
হ্যাঁ
আর যদি সে সময়ের আগে না পার করতে পারে তাহলে কিন্তু সব উড়ে যাবে। ওকে
তালা ভাই, তালা ভাই সামনে বিড়ি ফুরাই যাচ্ছে ভাই, তাড়াতাড়ি যান ভাই, বিড়ি ফুরাই যাচ্ছে ভাই, তাড়াতাড়ি যান।
তালা ভাই লাভ দেন, তালা ভাই একটা বড় লাভ, তালা ভাই একটা জাম্প।
পড়ছে ভাই একটা লাভ
ও পার গেছি পার গেছি পার গেছি পার গেছি পার গেছি পার গেছি
আপনি পারবেন।
তো ভাই, বিড়ি
আরে শাবাশ শাবাশ।
পার গেছি। এবার কি করা লাগবে? এবার কি করা লাগবে?
বিড়ি
এবার
এইবার আপনাকে গুলির সাহায্যে এই গাড়ির সামনে নীল বক্সগুলো ফাটাতে হবে, তাহলে আপনি তিন নাম্বার তালাটাকে স্কিপ করতে পারবেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি ধীরে সুস্থে পার করেন।
আমার বোঝা শেষ, আমার বোঝা শেষ, কোন ধীরে সুস্থ নাই ভাই। আপনি কোন ফাঁদে থেকে পাতায় রাখছেন?
ওকে গাইস দেখা যাক কি হয়, তাড়াতাড়ি করেন না, তাড়াতাড়ি, এত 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 সময় লাগতেছে কেন?
খুব কম সময় আছে।
ও আমি একদম ঘেমে শেষ হয়ে গেছি গাইস, এখনো কিন্তু তিন মিনিট সময় বাকি
ভাই
তালা ভাই আপনার কাছে কিন্তু চার মিনিটের কম সময় রয়েছে তালা ভাই।
আছে। হ্যাঁ
আম্বুজা সিমেন্টের তৈরি বানাইছেন ভাই, আমি কেমনে কি করতাম?
দেখা যাক কি হয় গাইস, দেখা যাক কি হয়। ওকে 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 সরেন সরেন, গাড়ি লাগাই দিবে।
পারছে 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 পারছে।
ভাই
ও গাড়ি চলে গেল গাইস।
ওকে ওকে ওকে
ওকে ওকে ওকে ওকে, এইবার আপনাকে এইবার আপনাকে এই এক নাম্বার জায়গায় যেতে হবে, তাড়াতাড়ি আসেন এই এক নাম্বার জায়গায়।
আরে ও পাইছি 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 এক নাম্বার।
আবে ইয়ার, আরে ভাই আমার একটু যাইতেছে।
তারপর
আমার দ্রুত ভাই।
আপনাকে দুই নাম্বারে যেতে হবে এইবার, দুই নাম্বারে।
আচ্ছা বুঝতে পারছি। আই ভাই I ভাই
আপনার কাছে টাইম কিন্তু খুবই কম রয়েছে।
এই আপনি কোথায় চলে গেলেন? দুই নাম্বারে।
ওকে ওকে দুই নাম্বার।
ওকে, এইবার তিন নাম্বারে, এইবার তিন নাম্বারে।
এবার এবার তিন নাম্বার, তারপর চার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন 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 আসেন।
ওকে তিন নাম্বার তিন নাম্বার তিন নাম্বার তিন নাম্বার তিন নাম্বার তিন নাম্বার তিন নাম্বার।
ওকে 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 ওকে, এইবার এখানে লাফ দেন, এইবার লাফ দেন, তাহলে আপনি তিন তলা থেকে স্কিপ করতে পারবেন।
এবার
এইদিকে এইদিকে, নলে মরে যাবেন। হ্যাঁ হ্যাঁ, সাবধানে। ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, নিচে লাফ দেন সুন্দরভাবে।
তালা ভাই সাবধানে। পারবেন।
ওকে ওকে এবার
ইয়ো, এইবার চলে আসেন দুই নাম্বার তলায়, এইবার চলে আসেন দুই নাম্বার তলায়, এই সাইডে দেখেন।
ওকে। দুই নম্বর তলায় ভাই।
ঠিক আছে ঠিক আছে।
ওকে ওকে ভাই ওই ওই সাইডে তো দেখতেছি, কিন্তু নিচে তো অলরেডি গোল্ড আর ডায়মন্ড আমি দেখেই আসছি।
ওকে, লেজার গুলো অন করে দাও। এইবার আপনাকে এই লেজার লাইট গুলো পার করতে হবে, তাহলে আপনি দুই তলায় স্কিপ করতে পারবেন। আর অলরেডি কিন্তু পাঁচ minute সময়
Okay okay
তালা ভাই আপনি খুবই কাছে তালা ভাই, এই জায়গায় কিন্তু ভুল
চলে গিয়েছে।
okay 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 okay
করা যাবে না তালা ভাই, মোটেও ভুল করা যাবে না তালা ভাই, লেজার থেকে সাবধানে।
ভাই লেজার থেকে কেমনে সাবধানে যাবো? এত ফাস্ট লেজার জ্বলে কেন?
যদি লেজারে একটা ভুল করে পারাপ হয়ে যায় তাহলে কিন্তু আপনি সাথে সাথে এলিমিনেট হয়ে যাবেন। একটা লেজারের টাচ লাগা মানে আপনি শেষ।
তালা ভাই দুই মিনিটের কম সময় আছে তালা ভাই, আপনার কিন্তু এটা জিততেই হবে তালা ভাই।
ওকে ওকে বুঝতে পারছি বুঝতে পারছি ভাই বুঝতে পারছি বুঝতে পারছি।
ওকে, সাবধানে সাবধানে
লেজারের লেজারের হ্যাক ধরে ফেলছি।
হয়ে গিয়েছে।
সাবধানে। ওকে ওকে, হয়ে গেছে।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
হয়ে গিয়েছে।
ইয়া!
ইয়ে
ওকে এবার
তালা ভাই
এইবার আপনি,
এবার হুম
কিন্তু আর দুই মিনিটের কম সময় আছে তালা ভাই, তাড়াতাড়ি করেন।
এইবার ওকে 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 ওকে, সবাই চুপ সবাই চুপ, এবার সবাই চুপ। এইবার কিন্তু তালা ভাই চলে এসেছে এক তালায়। এই তালা থেকে যদি সে কোনোভাবে বেঁচে ফিরতে পারে তাহলে সে ডায়মন্ডটা জিতে যাবে। এইবার আপনাকে এখানে অঙ্ক সলভ করতে হবে। এখানে আসেন বোর্ডের সামনে, এখানে কিন্তু কয়েকটা অঙ্ক দেওয়া আছে, অঙ্কটা সলভ করেন এখন আপনি।
হ্যাঁ
আর এখনো কিন্তু গাইস অনেক সময় বাকি আছে, তাড়াতাড়ি অঙ্ক সলভ করেন।
ভাই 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 আরে press red on to unlock yellow. আচ্ছা press red press red press red.
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে, দেখা যাক তালা ভাই, তালা ভাইয়ের বুদ্ধি কেমন, তালা ভাইয়ের আইকিউ কেমন এখনই আমরা দেখতে পারবো।
সর্বপ্রথম রেড রেড কই রেড কই রেড কই?
ওকে, লাল বাটনে ক্লিক করে ফেলেছে।
ওকে রেড প্রেস হইছে। অবশ্যই অবশ্যই ভাই প্যারা নাই প্যারা নাই। Press red on root to unlock yellow unlock
পারবেন।
ওকে ওকে, দেখা যাক তালা ভাই কি হয়।
yellow. আচ্ছা আম এইখানে গোল।
তালা ভাই, তালা ভাই, আপনাকে আপনাকে কি আমি একটা ক্লু দিব?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 ফার্স্ট দেন ফার্স্ট।
ওকে, আপনি দুই নম্বরে লাফান, দুই নম্বরে লাফান তাড়াতাড়ি তালা ভাই, নইলে ডায়মন্ড পুড়ে যাবে।
দুই নাম্বার দুই নাম্বার দুই নাম্বার দুই নাম্বার দুই নাম্বার দুই নাম্বার দুই নাম্বার।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দুই নম্বরে লাফান তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
ওকে এবার হ্যাঁ হ্যাঁ পাইছি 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 পাইছি।
ওকে ওকে, একটা রাস্তা খুলে গেছে, একটা রাস্তা খুলে গেছে, একটা আর আর তিরিশ সেকেন্ডের মতো সময় আছে।
আচ্ছা এবার ইয়েলো ইয়েলো হ্যাঁ হ্যাঁ unlock yellow yellow unlock yellow unlock হইছে ইয়েলো আনলক হইছে।
ওকে ওকে, ইউআরতে লাফান, ইউআরতে লাফান, ইউআরতে লাফান। ওকে ওকে, এইবার এইদিকে এইদিকে লাফান, এবার তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ
তালা ভাই, তালা ভাই, আমরা চাই আপনি ডায়মন্ডটা জিতেন তালা ভাই। এইদিকে এদিকে এদিকে, এখানে লাফান তালা ভাই।
A plus B তার হোল স্কয়ারের সূত্র আপনার লাগবে না ভাই, আপনি লাভ দেন ভাই একটা
ওকে ওকে, এইবার বোর্ডের দিকে
ওকে পাইছি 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 পাইছি।
রাশি
তাকান, বোর্ডে কি অঙ্ক দেওয়া আছে? আর কিছু সেকেন্ড বাকি আছে।
ভাই, রাশিয়ানের উপরে লাফান ভাই।
বোর্ডে অঙ্ক দেওয়া হচ্ছে black one plus three black one plus three black one plus three black one plus three black
তালা ভাই না।
okay,
one plus three মানে আপনি কি বুঝাইতে যাচ্ছেন?
ওয়ান প্লাস থ্রি সমান সমান
কি বুঝাইতে চাচ্ছেন?
হ্যাঁ।
কত তালা ভাই? ওয়ান প্লাস থ্রি সমান সমান কত?
আরে তালা ভাই টাইম শেষ।
Four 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 ফোর কই?
ফোরে যান, ফোরে যান, ফোরে যান, ফোরে যান।
আরে ও পাইছি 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 পাইছি। ভাই টাইম আছে তো নাকি?
ক্লিক করে ফেলেছে, এখন কি হবে তালা ভাইয়ের সাথে? দেখা যাক দেখা যাক। এবার বোর্ডে তাকান, আবার কি আছে? এবার দেখ,
ওকে এবার এবার বোর্ডে এবার বোর্ডে আছে বোর্ডে আছে ওয়েট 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 বোর্ডে তো ওই জায়গা থেকে কিচ্ছু দেখা যাচ্ছে না। এবার বোর্ডে আছে হচ্ছে ব্লু is কি? আচ্ছা blue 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 কোথায়? ব্লু, এই যে ব্লু পাইছি, ব্লু পাইছি, ব্লু পাইছি।
ওকে ওকে, দেখা যাক এবার কি হয়।
তালা ভাই
খুলে গিয়েছে। ও গাইস কনগ্রাচুলেশন, তাড়াতাড়ি বাটনে ক্লিক করেন।
তালা ভাই আপনি পেরেছেন।
এই যে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তালা ভাই না ভাই, লাল বাটনে ক্লিক করেন না ভাই, মরে যাবেন ভাই, মরে যাবেন ভাই।
ওকে তালা ভাই কিন্তু গাইস জিতে গিয়েছে। তালা ভাই কিন্তু সাত মিনিটের আগে কিন্তু চ্যালেঞ্জ কমপ্লিট করে ফেলেছে। তাড়াতাড়ি ডায়মন্ড গুলো নিন তালা ভাই, এই বিশ হাজার ডায়মন্ড আপনার। ইয়ো ডায়মন্ড ডায়মন্ড।
এটা ডায়মন্ড না গোল্ড? ও আচ্ছা, তাহলে ঠিক আছে ভাই, চলেন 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 চলেন।
ওকে ঠিক আছে তালা ভাই, আপনি পুরো বিশ হাজার ডায়মন্ড জিতে গেছেন। এটা দিয়ে আপনি কি করবেন বলেন আমাদের।
আহ এটা দিয়ে আমার যতদূর মনে হয় যে আমি <clears throat> আসলে আমার সামনে অনেকগুলো গরিব দুঃখী দেখতে পাচ্ছি, তাদের দান করে দিব এই জায়গা থেকে। আহ বিশ হাজার ডায়মন্ড থেকে এক একজনের এক একটা করে দিয়ে দেবো, আর বাকি যেগুলো থাকবে আমার কাছে উনিশ হাজার নয়শো আশি, এটা আমার কাছেই থাকবে।
আচ্ছা ওকে
বিল্ডিংটা ফাটিয়ে।
বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই। আপনি গরিব দুঃখীদের এত সাহায্য করবে সাহায্য করবেন ভাবতে পারবেন ভাই। আ- আপনি আমার সাবস্ক্রাইবার না, আমি ও সরি, আমি আপনার সাবস্ক্রাইবার না ভাই, ভাই।
ঠিক আছে গাইস, তুমি যদি এমন ভিডিওতে আসতে চাও তাহলে এখনই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো। এন্ড গাইস দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে।